নমস্কার, মা তারা অ্যাস্ট্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার একুশ ভালো একটা সময়, কিন্তু কয়েকটি বিষয় আপনাদেরকে সতর্ক থাকতে হবে। যে বিষয়গুলো সতর্ক থাকলে আপনাদের কোনো রকম কোনো সমস্যার সৃষ্টি হবে না এই দু হাজার একুশে, তো সেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরছি। এক, প্রথমে হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের অন্যান্য ব্যক্তিদের বিশ্বাস করা একদমই ঠিক হবে না। অন্যান্য ব্যক্তি বলতে বোঝায় আপনার পরিবারের বাইরের কোনো ব্যক্তিকে। আমি এটা বলছি না যে আপনার বাবা মা, স্ত্রী, ভাই বোন এদের কথা বলছি না, আমি বলছি আপনার পরিবারের বাইরের কোনো ব্যক্তিকে সহজে বিশ্বাস করতে যাবেন না, কারণ তারা আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে আপনার কিন্তু ক্ষতি করতে পারে। দুই, যারা মনে করছেন দু হাজার একুশে নতুন কোনো গাড়ি কিনবেন, আপনার স্বপ্নের যে গাড়িটা কিনলেন এই গাড়িটি আপনার আপনি ছাড়া এবং আপনার বাড়ির কেউ ছাড়া বাইরের কাউকে আপনারা এই গাড়িটা কিন্তু চালাতে দেবেন না। এটা কিন্তু আপনার গাড়ির জন্য কিন্তু একটা ক্ষতি হতে পারে বা একটা সমস্যার সৃষ্টি হতে পারে নতুন গাড়ির ক্ষেত্রে। এরপর বলবো তিন, তিনি হচ্ছে যারা চাকুরি করছেন তাদের ক্ষেত্রে বলবো কোনো রকম কোনো ঝামেলায় কিন্তু জড়াতে যাবেন না। যদি কোনো রকম কোনো ঝামেলা বা তর্ক বিতর্ক আসে আপনারা সেটা দু হাজার একুশে এড়িয়ে চলুন। এতে পরবর্তী সময় আপনার প্রমোশনের ক্ষেত্রে বা আপনার ট্রান্সফারের ক্ষেত্রে বা আপনার চাকুরি জীবনে নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। চার, মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আপনারা যারা স্ত্রীলোক রয়েছেন তারা আপনাদের স্বামীর সঙ্গে কোনো রকম কোনো বচসা বা ঝগড়াঝাটিতে জড়াবেন না। আর যারা পুরুষ রয়েছেন তাদেরকে বলবো আপনারা আপনাদের স্ত্রীর সঙ্গে কোনো রকম কোনো ঝগড়া ঝামেলায় জড়াবেন না। এটা কিন্তু কোর্ট কেস পর্যন্ত এগিয়ে ডিভোর্স পর্যন্ত হতে পারে। সুতরাং এই জায়গাটা কিন্তু আপনাদের সাবধানে থাকতে হবে। পাঁচ, যারা টাকা পয়সা মেষ রাশির জাতক জাতিকারা ধার যদি মনে করছেন কাউকে দেবেন, তাহলে কিন্তু মনে রাখবেন সেই টাকা আপনারা কিন্তু ফেরত নাও পেতে পারেন। সুতরাং সেদিকটা কিন্তু খেয়াল রেখে তবেই এগোবেন, তা না হলে কিন্তু আপনি যে টাকাটা কাউকে ধার দিলেন সেই টাকাটা কিন্তু নাও পেতে পারেন।
ছয় বলবো, মেষ রাশির জাতক জাতিকারা যারা জায়গা জমি সংক্রান্ত বিষয়ে না খোঁজখবর নিয়ে জায়গা জমি কিনতে চলেছেন দু হাজার একুশে, তাদেরকে বলবো আপনারা যদি এটা করে থাকেন, এটা আপনাদের জীবনে এত বড় ভুল হবে যে পরবর্তী সময়ে কিন্তু আপনাদের তার ফল ভোগ করতে হতে পারে। সুতরাং কোনো জায়গা জমি কেনার সময় বা ঘরবাড়ি কেনার সময় আপনারা অবশ্যই বিচার বিবেচনা করে গুরুজনদের পরামর্শ নিয়ে তবেই সে কাজে এগোন। জেনে শুনে অজানা কাউকে বিশ্বাস করে কোনো জমি বাড়ি ক্রয় করবেন না। এই কয়েকটি বিষয় যদি মেষ রাশির জাতক জাতিকারা এই সতর্কতাগুলো অবলম্বন করেন, তাহলে আমি বলছি আপনাদের দু হাজার একুশে কোনো রকম কোনো সমস্যার সৃষ্টি হবে না। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।